ফিলিপাইন্সের মতো উন্নয়নশীল দেশে বেড়ে চলা জনসংখ্যার চাহিদা মেটানো কঠিন কাজ। একই সঙ্গে পরিবেশ সংরক্ষণও জরুরি। দেশটির প্রায় দশ কোটি মানুষ উন্নয়ন ও বিদ্যুৎ সংযোগ চাইছেন। এক যাজকের নেতৃত্বে একদল মানুষ ছোট আকারে হলেও দূষণমুক্ত বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নিচ্ছেন।
আটিমোনান এলাকার প্যারিসের মানুষ এক পরিকল্পিত বিদ্যুৎ কেন্দ্রের সাইটের দিকে চলেছেন। নির্মাণের কাজ শুরু হয়েছে কি, সাইটে কি চলছে তার হুবহু বিবরণ নথিভুক্ত করেন তারা। স্থানীয় পাদ্রি ভিলারেয়াল বলেন, চারিদিকে গাছ কাটা হচ্ছে।
They were starting to clear the area.
কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের কারণে সমুদ্র দূষিত হবে বলে তার আশঙ্কা।
Saan nga yun? Sa north. We are joining the global movement to from fossil fuels.
বিশ্বজুড়ে জীবাশ্মভিত্তিক জ্বালানি ত্যাগ করার যে অভিযান চলছে, আমরা তাতে যোগ দিচ্ছি।
That's a macro uh, level approach.
আন্তর্জাতিক এই আন্দোলনে আমরা সামিল হচ্ছি। শুধু স্থানীয় পর্যায়ে নয়, বৃহত্তর পরিসরে কিছু করার চেষ্টা করছি।
Not just the micro, the town, we are protecting our people.
আমাদের এখানকার মানুষের সুরক্ষার পাশাপাশি পৃথিবীর সুরক্ষার বৃহত্তর উদ্যোগের অংশ হচ্ছি।
We are joining the much uh, larger picture for the protection of our common home.
ফিলিপাইন্সের জনসংখ্যা দ্রুত বেড়ে চলেছে। প্রায় দশ কোটি মানুষ উন্নয়ন ও বিদ্যুৎ সংযোগ চাইছেন। বিশেষ করে রাজধানী ম্যানিলায় এই চাহিদা সবচেয়ে বেশি। তবে বর্তমানে যে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে তা একই সঙ্গে দূষণের উৎস ও ব্যয়বহুল। জো অ্যান এয়ালা ঠিক এক্ষেত্রেই ব্যবসার ভালো সম্ভাবনা দেখছেন।
Turn your business green to gold. So you don't just do green to be happy, feel good about what you do, to do good for the environment.
পরিবেশ বান্ধব ব্যবসাকে সোনায় পরিণত করুন। শুধু আনন্দের জন্য, ভালো কাজ করে খুশি হবার জন্য সবুজ প্রযুক্তির পথে যাবেন না, তা থেকে ভালো করে মুনাফা করুন।
Make money out of it. Two-thirds of the Philippines' energy consumption is actually coming from fossil fuel.
ফিলিপাইন্সে বিদ্যুতের প্রায় দুই তৃতীয়াংশের উৎসই জীবাশ্মভিত্তিক জ্বালানি।
So in our own little way as a bank here in the country, what we hope to do is to help shift the energy mix to, to cleaner energy.
এদেশের ব্যাংক হিসেবে আমাদের ছোট্ট জগতে আমরা আরও দূষণমুক্ত জ্বালানির দিকে এগোনোর ক্ষেত্রে সহায়তা আশা করি।
We help make sure that the projects are profitable and um, designed in a technically viable way by providing consultations.
আমরা উপযুক্ত পরামর্শ দিয়ে সেই প্রকল্পকে লাভজনক ও প্রযুক্তিগতভাবে কার্যকর করার চেষ্টা করি।
তার আর্থিক সহায়তায় চালিত অন্যতম প্রকল্প হল এই সবুজ টিলা। এক বছর আগেও জায়গাটি ছিল দুর্গন্ধে ভরা আবর্জনার পাহাড়। ম্যানিলার সবচেয়ে বড় জঞ্জালের স্তূপ ছিল সেটি। এখন সেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
Ano na?
মাটি দিয়ে সব জঞ্জাল ঢেকে দেওয়া হয়েছে। প্লান্টের উদ্যোক্তারা ব্যাংক থেকে প্রায় দশ লক্ষ ইউরো ঋণ নিয়েছেন।
Oh. This well is uh, connected down to the ground, and it's uh, collecting the methane gas and other gases that's being produced by the decomposing uh, garbage inside.
মাটির নিচে চাপা আবর্জনা মিথেন ও অন্যান্য গ্যাস উৎপাদন করে। পাম্পের মাধ্যমে মাটির গভীর স্তর থেকে তা উত্তোলন করা হয়।
So we have uh, more than a hundred of these wells drilled around the, the dump site.
আমাদের কাছে এমন একশোটিরও বেশি pump রয়েছে।
পরিবেশের জন্য কল্যাণকর হলেও এই প্রকল্প সংলগ্ন বস্তি এলাকার মানুষের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা এতকাল আবর্জনার স্তূপ ঘেঁটে প্লাস্টিক ও অ্যালুমিনিয়াম সংগ্রহ করে বিক্রি করতেন। এখন সেই আয় বন্ধ হয়ে গেছে। আজ শিশুরা জঞ্জালের গাড়ি থেকে সরাসরি যা পারে তা সংগ্রহ করার চেষ্টা করে। চালক কয়েক মিনিটের জন্য ট্রাক থামান, যাতে শিশুরা লাফিয়ে নেমে যেতে পারে। তেরো বছর বয়সী ব্রায়ানও তাদের মধ্যে অন্যতম। তিন বছর ধরে সে আবর্জনা ঘাঁটছে। মা ও পাঁচ ভাই বোনের সংসারে সে থাকে। সে কিছুটা লেখাপড়া শিখে গর্বিত।
Tatrabaho po
Brian বলে সে সপ্তাহের প্রতিটি দিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করে এবং প্রায় দুইশো পেসো আয় করে, যা মাত্র তিন ইউরোর সামান্য বেশি।
alas alas siyete ng umaga tas tapos hanggang alas sais ng gabi.
বড় হলে সে জঞ্জালের ট্রাকে কাজ করতে চায়।
Kinikita ko po sa isang araw ay two hundred pesos.
আতিমোনান এলাকার মানুষের আশা, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের কাজ শেষ পর্যন্ত বন্ধ করা সম্ভব হবে। নির্মাণ কাজের শেষ অনুমতি এখনও বাকি রয়েছে। তারা দূষণহীন বিদ্যুতের ক্ষেত্রে নিজস্ব অবদান রাখতে চান।
We installed two sets of solar panels, one in the rectory and the other for, for the church.
আমরা দুই সেট সৌর panel বসিয়েছি, একটি যাজকের দপ্তর, অন্যটি গির্জার উপর। গির্জার জন্য সস্তায় বিদ্যুৎ সরবরাহ আমাদের উদ্দেশ্য।
Our main goal is to provide, uh, cheap electricity for the church. And at the same time, this is the good, uh, way of, uh, showing to the whole world that we can, uh, make use of renewable energy source.
একই সঙ্গে এর মাধ্যমে গোটা বিশ্বকে দেখাতে পারি যে আমরা পুনর্ব্যবহারযোগ্য জ্বালানি ব্যবহার করতে পারি।
And once we, we, we have shown the, the viability, uh, we can, uh, gradually switch from the dirty energy source to the renewable one.
একবার এটা করে দেখাতে পারলে ধীরে ধীরে দূষণযুক্ত জ্বালানি ছেড়ে পুনর্ব্যবহারযোগ্য জ্বালানির পথে আমরা এগোতে পারি।
আগামী বছর থেকে তারা সৌর প্যানেল দিয়ে গোটা ছাদ ঢেকে দিতে চান। ছোট এই প্যারিশ পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে এর মধ্যেই বেশ কিছু ভালো কাজ করেছে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।